নমস্কার বন্ধুরা, তো আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি আছি ময়নাপুর রেলওয়ে স্টেশন, ময়নাপুর রেলওয়ে স্টেশনের মধ্যেই আছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার, আর স্টেশনের সামনের দিকে আছি। তো বর্তমানে এখন বিষ্ণুপুর থেকে তারকেশ্বর অবধি যে রেল লাইন প্রজেক্টের কাজ শুরু হয়েছিল, তার মধ্যে এখন ময়নাপুর পর্যন্তই রেল চলাচল করে। তো পরে এখন লাইনের কাজ চলছে। তো ময়নাপুর স্টেশনের বর্তমান অবস্থা কি তা জানতে গেলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, এবং যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে স্টেশনের হচ্ছে টিকিট কাউন্টার। তো এখন তো সেরকম লোকজন নেই এখানেতে, তো ভিতরটা তোমাদেরকে দেখাবো। হচ্ছে ময়নাপুর রেলওয়ে স্টেশনে হচ্ছে টিকিট কাউন্টার। বর্তমানে স্টেশনের অবস্থা তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন স্টেশনের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব মানে কনস্ট্রাকশনের জিনিসপত্র নেমেছে। এই যে পুরনো যে টালি ছিল সেগুলো সব তুলে দেওয়া হয়েছে। চলো স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে যেয়ে দেখা যাক।
Moynapur to Tarakeswar rail line প্রজেক্টের যে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল করে, তোমরা জানো সারাদিনে একটাই ট্রেন সন্ধেবেলাতে আসে। এবং স্টেশনের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সব টালি সব তুলে দেওয়া হয়েছে। প্ল্যাটফর্মের যে টালি ছিল, পুরনো টালি, সেগুলো সব তুলে দেওয়া হয়েছে এবং নতুন করে কাজ চলছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আছি এখন প্ল্যাটফর্মের মধ্যেই। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে কাজ চলছে। প্ল্যাটফর্মের উপরে যে টালি বসানো ছিল সেই টালিগুলো সব তুলে দেওয়া হয়েছে এবং নতুন করে পুনরায় টালি বসানো হবে, সেরকমই কাজ চলছে এখন। আর সামনের দিকে দেখতে পাবো যে যেসব জায়গায় কাকড় বিছানো ছিল সেগুলো পুনরায় ঢালাই হচ্ছে এখন। তো এই পুরো প্ল্যাটফর্মের টালি তুলে দেওয়া হয়েছে। ময়নাপুর রেলওয়ে স্টেশনেতে একটাই প্ল্যাটফর্ম, তোমরা দেখতে পাচ্ছ একটাই লাইন এবং একটাই প্ল্যাটফর্ম। তো সারাদিনে একটাই ট্রেন চলাচল করে। তো এখন বর্তমানে এখন একটাই প্ল্যাটফর্ম, পরে হয়তো ডবল লাইন হবে বা ডবল প্ল্যাটফর্ম হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এইদিকে দেখতে পাচ্ছ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। তো যেসব জায়গায় কাখড় আছে সেগুলো সব ঢালাই করে দেওয়া হবে এবং যেসব জিনিস ভেঙে দেওয়া হয়েছিল বা ভেঙে গেছিলো প্রাকৃতিক দুর্যোগের কারণে, তো সেগুলো পুনরায় মেরামত করা হবে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো গোকুলনগর রেলওয়ে স্টেশনেতে কাজ চলছে, কাজ শেষ হয়ে যাওয়ার মুখে। তো ওখানে কাজ শেষ হয়ে গেলেই ময়নাপুর রেলওয়ে স্টেশনে কাজ চালু হবে। তো আপাতত এইটুকুই ঢালাই দেওয়া হয়েছে এবং কাজ আপাতত এখন বন্ধ আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টেশনের হচ্ছে বাথরুম ঘর, যেটার বর্তমান অবস্থা কীরকম। তো এটা পুরোটাই ভেঙে দেওয়া হবে, ভেঙে দিয়ে নতুন তৈরি হবে। তো প্ল্যাটফর্মের মধ্যে যেসব পুরনো সিমেন্টের জিনিস, বাথরুম ঘর বা বসার যে সিট তৈরি হয়েছিল সেগুলো পুনরায় ভেঙে নতুন তৈরি হবে এবং প্ল্যাটফর্মের মধ্যে যে কাখড় বিছানো ছিল সেগুলোর উপরে পুরো ঢালাই হবে এবং যেসব জায়গায় প্লেট বসানো ছিল, টালি বসানো ছিল, তো সেগুলো তুলে নতুন প্লেট বা টালি বসানো হবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে স্টেশন, একদম শুনশান জায়গা, আর দু সাইডে চাষের মাঠ, মাঠ জমি দেখতেই পাচ্ছ, সব চাষবাসেতে ব্যস্ত। আর এইদিকে স্টেশনে দেখতেই পাচ্ছ নতুন কাজ চলছে এখন। আগে যে টালি বসানো ছিল সেগুলো সব তুলে দেওয়া হয়েছে এবং নতুন করে ঢালাই করা হচ্ছে, এবং দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ময়নাপুর স্টেশন একটাই প্ল্যাটফর্ম ময়নাপুর স্টেশনেতে, এবং একটাই লাইন, এবং সারাদিনে একটাই ট্রেন চলাচল করে এই স্টেশনেতে, ট্রেন আসে সন্ধ্যের দিকেতে, এবং তাছাড়া এখানেতে কোনো ট্রেন আসে না। এবং এটাই হচ্ছে শেষ স্টেশন ময়নাপুর, এবং পরবর্তী লাইনের কাজ চলছে এখন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে এইসব ঢালাইগুলো নতুন, এগুলো সব নতুন করা হয়েছে ঢালাইগুলো, এবং যে পুরোনো টালিগুলো ছিল এগুলো সব, এই টালিগুলো এগুলো সব তুলে দেওয়া হয়েছে। আর এই সাইডে হচ্ছে মেন রোড, এই দিকটাতে মানে একদম শেষ সীমানাতে। বন্ধুরা এই দিক থেকে দেখতে গেলে ময়নাপুর স্টেশনই হচ্ছে শেষ, মানে এখানেই লাইন বন্ধ হয়ে যাচ্ছে এবং পরবর্তী স্টেশনের জন্য বা ট্রেন লাইনের জন্য রাস্তার কাজ চলছে এখন। তো সেসব ভিডিও তোমাদের কাছকে নিয়ে আসবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.